জরায়ু টিউমার হলেই কি আমাদের অপারেশন লাগবে? সাধারণত জরায়ু টিউমারটি গর্ভাবস্থা থেকে শুরু করে নারী জীবনের যে কোনো সময়ই কিন্তু আসতে পারে। জরায়ু যে টিউমার বা আমরা যেটাকে বলি ফাইব্রয়েড ইউটেরাস, এটা এক ধরনের বিনাইন টিউমার, মানে এই টিউমারটি খুব বেশি এটি ক্যান্সারের দিকে টার্ন নেয় না এবং এটা থেকে ক্যান্সার হওয়ার ঝুঁকি যেহেতু খুবই কম, সেহেতু এই টিউমারটি হলেই অনেক বেশি উদ্বিগ্ন হয়ে যাওয়ার তেমন কোনো কারণ নেই। সাধারণত এই টিউমারের নানান ধরনের চিকিৎসা ব্যবস্থা আছে এবং এই টিউমারের জন্য আদৌ কোনো চিকিৎসা লাগবে কিনা সেটা নির্ভর করে রোগীর কোনো সিমটম আছে কিনা। সাধারণত জরায়ু টিউমারের জন্য যেটা হয় সেটা দেখা যায় যে রোগীর মাসিকের নানান ধরনের সমস্যা দেখা দেয়। অনেক সময় দেখা যায় যে তার মাসিক দীর্ঘ সময় ধরে চলে, আবার অনেক সময় দেখা যায় মাসিক দীর্ঘ সময় ধরে হচ্ছে না, কিন্তু যখন হচ্ছে তার অতিরিক্ত ব্লিডিং হচ্ছে এবং তার এত পরিমাণে ব্লিডিং হচ্ছে যে তাকে প্রায় রক্ত নিতে হচ্ছে। এই টিউমার অনেক সময় অনেক বড় হয়ে যায়, যার কারণে এটা তলপেটে ভারী হয়ে যায়, আবার এর থেকে অনেক সময় বন্ধ্যাত্ব হতে পারে বা অনেক সময় এই টিউমার থেকে ব্যথাও সৃষ্টি হতে পারে। সুতরাং জরায়ুর টিউমার যদি কোনো সিমটম প্রডিউস করে তবেই সেটি ট্রিটমেন্টের প্রয়োজন, কারণ এই টিউমারের ক্ষেত্রে দেখা যায় প্রায় 50 থেকে 70 ভাগ ক্ষেত্রে এই টিউমারে তেমন কোনো সিমটমই থাকে না। আমরা হয়তো অন্য কোনো কারণে আলট্রাসাউন্ড করতে গিয়ে ধরা পড়েছে যে তার জরায়ু টিউমার আছে। এখন এই জরায়ু টিউমার হলেই আমরা ট্রিটমেন্ট বা অপারেশনের দিকে যাব কিনা, এই জরায়ু টিউমারের নানান ধরনের ট্রিটমেন্ট আছে, যেমন আমাদের কিছু মেডিকেল ট্রিটমেন্ট আছে, আমরা এখন বিভিন্ন ধরনের হরমোনাল মেডিসিনও পেশেন্টকে দিতে পারি এই টিউমারের জন্য। সাধারণত 6 মাস থেকে 1 বছর পর্যন্ত আমরা এই ওষুধগুলো পেশেন্টকে দিতে পারি। এছাড়া কিছু সার্জিক্যাল অপশন যেগুলো আছে তার মধ্যে আছে যে আমরা কিছু কনজারভেটিভ সার্জারির কথা বলি। তার মানে হচ্ছে জরায়ু টিউমারটা যদি কোনো ইয়াং এজে হয়, যার ফ্যামিলি কমপ্লিট হয়নি, মানে পেশেন্টের বাচ্চা কাচ্চা নেই অথবা একটা বা দুইটা বাচ্চা আছে, সে আরও বাচ্চা কাচ্চা নিবে এবং বয়স কম, সেক্ষেত্রে তাদেরকে আমরা বলি আমরা শুধুমাত্র টিউমারটি ফেলব। তবে বয়স যদি 45-এর দিকে হয় বা তার ফ্যামিলি যদি কমপ্লিট থাকে, তার যদি আর কোনো বাচ্চা কাচ্চা না নেওয়ার ইচ্ছে থাকে, সেক্ষেত্রে আমরা অনেক সময় বলি যে আপনি টিউমার না ফেলে পুরো জরায়ুটাই ফেলে দেন, কারণ এই টিউমারটি দেখা যায় প্রায় 40 থেকে 50 ভাগ ক্ষেত্রে আবারও ফেরত আসতে পারে, বা অনেক সময় দেখা যায় অপারেশন করার পরেও, মানে শুধুমাত্র টিউমারটি ফেলার পরেও রোগীর আবার মাসিকের সমস্যা হতে পারে বা মাসিক যে এই যে বেশি বেশি হওয়া এই সমস্যাটা থেকেই যেতে পারে। সুতরাং কোন পেশেন্টের ট্রিটমেন্ট কেমন হবে সেটা আসলে অনেকটা পেশেন্ট প্রোফাইল, মানে রোগীর উপর নির্ভর করে যে তার আসলে সিমটম কেমন বা তার বাচ্চা কাচ্চার কি কন্ডিশন বা তার ভবিষ্যতে কেমন কি প্ল্যানিং আছে। তাহলে সব কিছু উপর ভিত্তি করেই কিন্তু আমরা ডিসিশন নিই যে কোন পেশেন্টের জন্য কোন ধরনের চিকিৎসা সেবা ভালো হবে।
আশা করি এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তারা আর সংকোচ না করে অবশ্যই নিকটস্থ গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং আপনার জন্য যে চিকিৎসাটি সঠিক সেই চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করবেন। ভালো থাকবেন।